রাজ্যে ফের তরুণের স্বপ্ন চুরি। এবার মুর্শিদাবাদের সালার থানার টিয়া শান্তি সুধা দাস বিদ্যামন্দিরে একাদশ ও দ্বাদশ শ্রেণীর 14 পড়ুয়ার ট্যাব কেনা সরকারি টাকা গেল অন্য অ্যাকাউন্টে। বিহারি কিষানগঞ্জের একটি অ্যাকাউন্টে ঢোকা 1.5 লক্ষ টাকার মধ্যে ইতিমধ্যে 1,40,000 টাকা তুলেও নেওয়া হয়েছে। অভিযুক্তদের খোঁজ শুরু করেছে রাজ্য পুলিশের সাইবার অপরাধ দমন শাখা। মুর্শিদাবাদের সালার থানা এলাকার টিয়া গ্রাম পঞ্চায়েতের শান্তি সুধা দাস উচ্চ মাধ্যমিক স্কুলে 15 জন পড়ুয়া ট্যাবের টাকা পায়নি। এই নিয়ে সেই স্কুলের প্রধান শিক্ষক অলোকনাথ দের কাছে অভিযোগ জানায় তারা। এরপর তিনি খোঁজ খবর শুরু করেন। জেলা স্কুল পরিদর্শকের নির্দেশ মেনে সালার থানায় এফআইআরও করেন। পুলিশ প্রাথমিক তদন্তে স্থানীয় ব্যাংক থেকে জানতে পারে 1.5 লক্ষ টাকা কিষানগঞ্জে কোনো অজ্ঞাত পরিচয় ব্যক্তির অ্যাকাউন্টে চলে গিয়েছে। সেখান থেকে টাকা তুলেও নেওয়া হয়েছে। পুলিশ সূত্রে খবর, অ্যাকাউন্ট নম্বর এক রেখে ব্যাংকের আইএফসি কোড বদলে এই জালিয়াতি করা হয়েছে। ইতিমধ্যে অভিযুক্তদের খোঁজে শুরু হয়েছে তল্লাশি।
আজ পর্যন্ত যা রিপোর্ট 15 জন।
কখন বুঝলেন আপনি?
এটা আমরা বিভিন্ন জায়গা থেকে নানা রকম খবর পাচ্ছিলাম এবং কিছু স্টুডেন্ট আমাকে ওই ভাইফোঁটা কালী পুজো এরকম সময় ফোন টোন করেছিল, গার্জেনও, যে স্যার আমাদের ট্যাবের টাকা ঢোকে না। আমি বললাম ঠিক আছে, আমি দেখছি কী ব্যাপার। সেই সময় ছুটি ছিল, যে আমি তখন একটা গ্রুপে নোটিশ দিলাম, গার্জেন গ্রুপ এবং স্কুল গ্রুপে, যে যদি ট্যাবের সংক্রান্ত কোনো সমস্যা থাকে তাহলে স্কুলে আসবে তোমরা, স্কুল খোলার দিন 4 তারিখ 5 তারিখে তোমরা কাগজপত্র জমা দেবে। 4 তারিখে অনেকে এসছে, 5 তারিখে এসছে, কাগজপত্র জমা দিল 5 তারিখে। সেই দিনে আমরা জানতে পারলাম যে ডিটেলসটা।
বিভিন্ন স্কুলে আপনার হেডমাস্টারদের গাফিলতির কারণে এবং তাদের বিরুদ্ধে অভিযোগও হচ্ছে, কোথাও কি এই স্কুলের
হেডমাস্টার মশাইদের গাফিলতি যে নেই সেটা আজকে আমাদের একজন আধিকারিক এসেছিলেন, উনি প্রমাণ করলেন। উনি বললেন যে না, স্কুল এন্ড থেকে কোনো গাফিলতি হয়নি।
স্যার, এই টাকাগুলো তাহলে কার অ্যাকাউন্টে ঢুকেছে?
এই টাকাগুলো আমরা যখন পেলাম, আমি ডিটেলসটা বলি, আমরা যখন এই বিষয়টা জানতে পারলাম তখন আমরা পোর্টাল খুলে দেখলাম যে কোন কোন অ্যাকাউন্টে টাকাগুলো গেছে, মানে যারা যারা পায়নি টাকা, এই 15 জন, তখনও পর্যন্ত আমরা 14 জনের পেয়েছিলাম, কালকে একজন এসেছিলো, 15 জন হলো স্টুডেন্ট। সেই 14 জনের আমরা অ্যাকাউন্ট চেক করে করে দেখলাম কোথায় কোথায় টাকা গেছে, সেইগুলো বের করে আমরা একটা লিস্ট করলাম। লিস্ট করার পরে আমরা লোকালে স্টেট ব্যাঙ্কে গেলাম, যেটা আমাদের স্টেট ব্যাঙ্কের ব্রাঞ্চে, ওদের অ্যাকাউন্ট এখানেই হয়। সেখানে গিয়ে আমরা এই ব্যাপারটা জানালাম লিখিতভাবে যে এরকম ব্যাপার। তখন ম্যানেজার উনি বললেন যে ঠিক আছে, আপনি রিপোর্টটা আমাকে দিয়ে যান, দরখাস্তটা। আর আমি বললাম যে স্যার, এই ম্যাডাম আমাদের এই ডিটেলস রিপোর্টটা কিন্তু দিতে হবে যে কোন অ্যাকাউন্টে টাকাটা গেছে, কারণ আমাদেরকে তো ব্যাপারটা পরিষ্কার জানতে হবে। কারণ আমার কাছে এখন মূল ব্যাপারটা হচ্ছে স্টুডেন্টরা যেন টাকা পায় সেটা আমাকে দেখতে হবে, যারা ডিপ্রাইভড হলো তাদেরকে যেন টাকাটা পাইয়ে দেওয়া যায় সেটা আমি আপ্রাণ চেষ্টা করতে হবে আমাকে। তার জন্য আমরা সেই দিনই, যেদিন আমরা এই খবরটা পেলাম 5 তারিখে, মানে 4 তারিখে কিছু স্টুডেন্ট এসেছিলো, 5 তারিখেও কিছু এসেছিলো, টোটাল ওই সময় 14 জন। তাদেরগুলো নিয়ে আমরা ব্যাংক থেকে রিপোর্ট নিলাম এবং উনি বললেন যে আমাকে 24 ঘন্টা সময় দিন, মানে আগামীকাল আপনাকে আমরা ডিটেলসটা দিয়ে দেবো, ওদের ট্রানজ্যাকশান ডিটেলসটা দিয়ে। ট্রানজ্যাকশান ডিটেলসটা নেওয়ার পরে আমি এলাম, বুধবারে পেলাম, তার মধ্যে আমাকে স্যার ফোন করলেন, ডিআই স্যার, যে আপনি আপনার স্কুলে এই ঘটনাটা ঘটেছে, এরকম ব্যাপার। আমি তো তার কাছে জানিয়েছিলাম। আমি বললাম হ্যাঁ স্যার। বললো আপনি একটা থানায় এফআইআর করবেন। আমি বললাম অবশ্যই করবো।